সম্মানিত অডিয়েন্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি চলে এসেছি শিবগঞ্জ বাজারে। আজ যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে সারা দেশে হইচই এবং প্রায় আলোচনার শীর্ষবিন্দুতে আছে, সেটি হচ্ছে তরমুজ। এই তরমুজকে এখন অন্য রূপে ডাকা হচ্ছে। কেউ কেউ বলছে আগুন, কেউ কেউ বলছে মধু, কেউ কেউ আবার বলছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস। আমরা এটি জানার চেষ্টা করব কখন থেকে তরমুজ কেটে বিক্রি করা প্রথা চালু হলো। এছাড়াও কলা আগে হালিতে বিক্রি হতো, এখন বিক্রি হয় কেজিতে। এছাড়াও বিভিন্ন আনারস যেখানে জোড়া এবং সিঙ্গেল আকারে বিক্রি হতো, সেটি এখন কেজি দরে শুরু হয়েছে। আমরা এর জানার চেষ্টা করব যে শিবগঞ্জ বাজারে তরমুজের দাম কখন থেকে কেটে বিক্রি ও কেজিতে বিক্রি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে একজন দোকানদার কিভাবে তরমুজকে বিক্রয়ের জন্য উচ্চ কণ্ঠে মধু মধু, fire service, fire service, fire fire করে মানুষের দৃষ্টি আকর্ষণ করছে এবং সে বাজারকে মাতিয়ে তুলছে। বাজারের তরমুজ ব্যবসায়ীদের মধ্যে একজন শীর্ষ ব্যবসায়ীর সাথে কথা বলে জানতে পারি যে 2001 সালে সর্বপ্রথম চাঁপাইনবাবগঞ্জের আড়তদারেরা এই তরমুজের ক্ষেত্রে কেটে বিক্রি করার প্রচলন চালু করে এবং তখন থেকে মানুষের চাহিদা অনুযায়ী এই তরমুজ কেটে বিক্রি করা প্রচলন শুরু হয়, যা এখন প্রায় মানুষের কাছে একটি সহজ দ্রব্য হিসাবে। এবং এই রমজানে এ ফলটি অত্যন্ত রসালো হওয়া এর চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং